ভালো আছেন আসলাম সাহেব জি ম্যাডাম এই যে যা জমি টুমি দেখতেছেন সবই আপনার নামে কেনা হয়ে গেছে আচ্ছা ওই লোকটাকে রাজু বিভিন্ন ক্ষেত খামারে কামলা দিয়ে খায় আজকে আমি ওরে ক্ষেতের আগাছা পরিষ্কারের জন্য রাখছি আচ্ছা তাহলে ওনাকে একটু ডাকেন হ্যাঁ রাজু এদিকে আয় জি উনি হচ্ছে ম্যাডাম এই পুরা জমিনটাই ওনার নামে কেনা হয়েছে সালাম আলাইকুম ম্যাডাম ওয়ালাইকুম আসসালাম আপনার কি কোনো সমস্যা না তো ম্যাডাম কোনো সমস্যা নাই তাহলে আপনি নিচের দিকে তাকিয়ে আছেন কেন পর্দা করতেছি ম্যাডাম পর্দা করছেন মানে পর্দা করা ফরজ আল্লাহ তাআলা নারী পুরুষ দুইজনকে পর্দা করতে বলছেন নারীদেরকে বলছেন তোমরা তোমাদেরকে ঢেকে রাখো পুরুষদেরকে বলছেন তোমরা তোমাদের দৃষ্টি সংযত রাখো তাই নারীর জন্য যেমন পর্দা করা ফরজ পুরুষের জন্য দৃষ্টি সংযত রাখা ফরজ আপনি আমার জন্য বেগানা নারী তাই আপনার দিকে তাকাইতেছি না কিছু মনে করেন না ম্যাডাম রাজু তোর কি মাথা খারাপ গেছে উনি আমাকে ম্যাডাম তুই কারে কি কস উনি ঠিকই বলেছেন আসলাম সাহেব আমরা নারীদের পর্দার বিষয়ে কথা বলি কিন্তু পুরুষের পর্দার বিষয়ে এড়িয়ে যাই অথচ দুটোই দরকার রাজু সাহেব আপনি এখন যেতে পারেন আসলাম সাহেব উনি কি বিবাহিত এই কথা কেন জিজ্ঞেস ম্যাডাম ও তো বিয়ে করে না ম্যাডাম করব কেমনে গরীব মানুষ ওর বাপে যখন ছিল অবস্থা ভালোই ছিল এখন তো পেট চালাইতে কষ্ট হয় বোসব্যাপু কেম্রেন আপনাকে এখানে নিয়ে আসার কারণ কি জানেন আমি রাজু সাহেবের বিষয়ে জানতে চাই রাজুর ব্যাপারে যেন কি কী করবেন ম্যাডাম আমি ওনাকে বিয়ে করতে চাই আপনি ওসব কী করতেছেন ম্যাডাম আপনি এত বড়লোক এত সহায় সম্পত্তির মালিক হয়ে সামান্য রাজুরি বিয়ে করতে চান আসলাম সাহেব মানুষ কখনো সামান্য হয় না আর আমি ওনাকে যতদিন দেখেছি উনি অনেক নম্র ভদ্র অনেক ধার্মিক একজন মানুষ সত্যি কথা বলতে আমি মনে মনে ঠিক এরকমই একজন মানুষ খুঁজেছিলাম আপনি ভাইবা बोलतेছেন না ম্যাডাম হ্যাঁ আমি ভেবেই বলছি কিন্তু এই বিও তো সম্ভব না কেন সম্ভব নয় কেন আপনি তো বড় লোক রাজু বড় লোক পছন্দ করে না বড় লোকের কি সমস্যা তা জানি না আচ্ছা ঠিক আছে তার যদি বড় সমস্যা হয় তাহলে আমি গরীব হয়ে যাব এসব কি কইতেছেন ম্যাডাম আমি তো কিছুই বুঝতে পারতেছি না সেটা কালকেই বুঝতে পারবেন আপনি তাহলে এখন আসেন জি ম্যাডাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কাকা ওয়া আলাইকুম আসসালাম কি রে রাজু আজকাল না তো টাকা দেওয়ার কথা টাকা কই দিতাছি এটা তুই কি দিতাছস তোর কাছে টাকা পাবো 1 লাখ আর তুই আমার মাত্র 1000 টাকা দিবি হ্যাঁ দেখ রাজু আমার লগে কিন্তু তোর টাল ডিপেন্ড করা চলবো না আপনি তো জানেন কাকা আব্বা বাইসা থাকতে তো আমার এত তো অভাব ছিল না আব্বু মরে পরে আমি এখন দিন আনি দিন খাই একদিন কাম করলে তিন দিন কাম পাই না আমার নিজেরই চলে না ঋণ পরিশোধ করুন কেমনে হিরা তোর মরা বাপের যে তোর বাপে দিয়ে মরল কেন দেন কাকা আমার মরা বাপরে নিয়ে কিছু করবেন না আপনি টাকা আমি পরিশোধ করে দিব ঠিক আছে তাহলে এখন টাকা দিবে আমারে এখন কেমনে দিব এখন তো আমার কাছে কোনো টাকা নাই টাকা যদি না দিতে পারো তাহলে বিটা বাড়ি ছেড়ে দে কি কন কাকা এক লাখ টাকার লোক বিটা বাড়ি লিখে দিব পরে আমি এক মাসের সময় দিলাম আগামী এক মাসের মধ্যে যদি তুই আমারে দিতে না পারস পরে বাড়িঘর কিন্তু আমি নিয়ে নেব কথাটা তুই মনে রাখিস